সীমান্তের ইছামতি নদী থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইছামতি নদীতে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ায় বাঁকড়া এলাকায় শুক্রবার নদীতে দেহটি ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা পরে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে সীমান্ত লাগোয়া এলাকা হওয়ায় মৃতদেহটি বাংলাদেশ থেকে ভেসে এসেছে কিনা তা খতিয়ে দেখছে বিএসএফ ও হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই মৃত ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা শুরু হয়েছে স্থানীয়দের কাছ থেকে প্রাথমিকভাবে কিছু তথ্য সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে জানিয়েছেন তদন্তকারী পুলিশ আধিকারিকরা এই ঘটনার জেরে সীমান্তবর্তী এলাকায় উত্তেজনা ছড়িয়েছে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সীমান্তে নজর আর আরো বাড়ানো হয়েছে বিএসএফ এর সূত্রে জানা গিয়েছে আমরা সকাল থেকে এখানে বসে আছি নদীর ধারে গিয়েছিলাম একটা লাশ আছে বলে কিন্তু বিএসএফ উঠতে দিচ্ছে না আমরা এখানে সব অপেক্ষা করছি থানা আসবে আমরা একটু গিয়ে দেখব কোথায় এটা এটা বাকরা মোজাফফর ক্লাব আর ভাটা এটা রাজরূপী ভাটা কি নাম তোর আমার নাম মোহাম্মদ জহমাতুল গাজি কেন জাতি না কেন তা তো বলতে পারবো না বর্ডারের বর্ডার সিকিউরিটি ফোর্স ওদের কি সিদ্ধান্ত আমরা তো বলতে পারি না তুমি কি দেখেছিলে সকালে আমি সকালবেলা একবার দেখেছিলাম তারপর থেকে আর যেতে দিচ্ছে না একটা লাশ এসছে এখানে ভেসে কোথাতে এসেছে আমি জানি না সেই লাশটা পড়ে আছে আমরাও দেখলাম ডিপার্টমেন্ট বিএসএফ তারাও দেখলো থানা পুলিশ এসে তারাও দেখলো এই মুহূর্তে ওই থানা পুলিশ ও উঠে নিয়ে চলে যাচ্ছে বডিটা এই দেখলাম লোক প্রচুর হয়ে গেছে এখানে প্রচুর লোক এটা বাঁকড়া চৌমাতা যে বাজার বাজারের একটু উত্তর সাইডে ইট ইট ভাটার সামনে আমাদের বাঁকড়া এটা ভাটার সামনে লাশ এসছে তার জন্য দেখতে এলাম দেখেছো এনা দেখতে পাইনি পুলিশের জন্য দেখা যাচ্ছে না বিউরো রিপোর্ট নিউজ এইন টোয়েন্টি